परमाय সিন্দুরসংকেतं জলাকাশমণ্ডलं ইদं সিন্দুরम्।
ধর্মীয় সম্প্রীতির বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে দুর্গাপূজা এখন নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। আপনারা যারা দেখতে পাচ্ছেন, আমি আসলে দুর্গা মণ্ডপের ঠিক সামনেই আছি এখন।
ॐ ह्रीं দুं ভগবতে দুর্গাদেব্যৈ নমঃ। ॐ বিলাসনে
আমরা চাই ধর্মীয় যে সহানুভূতি সকলের মাঝে বজায় থাকুক এবং ধর্মীয় সহানুভূতির মধ্যেই মানুষের ভ্রাতৃত্ব বন্ধন গড়ে উঠুক।
ॐ आनन्दजनकं देवी दुर्गवीरं जयन्त्यम् उत्साहजनकं रम्यं वाद्यं तावनिवेदितम् इदं वाद्यम्।
আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে, আশা করি এরকম ধর্মীয় সহানুভূতি, ধর্মীয় সহিষ্ণুতার মাধ্যমে সারা বিশ্বে আমরা ধর্মপ্রাণ যারা আছি সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারি, সেই মনোবাসনা কামনা করে আজকে আমি এই টাইমস স্কোয়ার থেকে যাচ্ছিলাম, তখন দেখলাম যে দুর্গাপূজার যেই সকল কার্যক্রম চলছে।
ॐ ह्रीं दुं भगवते दुर्गादेव्यै नमः। ॐ नारायणे। We are going to do Maha Ashtami Pushpanjali.
এখানে বাংলা ভাষাই মূলত কথা বলা হচ্ছে।
Those who want to give Pushpanjali, please come near our mandap.
এটা হলো দুর্গাপূজা, নিউইয়র্ক শহরের টাইমস স্কোয়ারে অনুষ্ঠিত হচ্ছে।
We are going to do Pushpanjali now for Maha Ashtami. Those who want to give Pushpanjali, please come near mandap.
দেখুন, আমরা আমাদের ধর্ম পালন করি, মুসলমান আমরা আমাদের ধর্ম পালন করি।
আমরা মহা অষ্টমীর পুষ্পাঞ্জলি শুরু করতে চলেছি।
গত বছর আপনারা যদি জেনে থাকেন, দেখবেন যে আমেরিকার ইতিহাসে সবচেয়ে বড় ঈদের জামাত হয়েছিল কিন্তু টাইমস স্কোয়ারে।
আপনারা যারা যারা পুষ্পাঞ্জলি দিতে ইচ্ছুক আমাদের মণ্ডপের কাছে চলে আসুন।
সো আমেরিকা এমন একটা জায়গা যেখানে সকলের ধর্মীয় স্বাধীনতা আছে এবং আশা করব বাংলাদেশে সহ বিশ্বের সকল জায়গায় ধর্মীয় যে সান্নিধ্য, সবাই যেন পরস্পরের পরস্পরের সাথে মিলেমিশে থাকতে পারি, সেই প্রত্যাশা করছি।
ওম নারায়ণै বিদ্মহে চণ্ডিকা বৈ ধীমহি তন্নশ্চণ্ডী প্রচোদয়াৎ। এষ সচন্দনগন্ধ পুষ্পাঞ্জলি। ওম হ্রিং দুং ভগবতে দুর্গাদেব্যৈ নমঃ। ওম নারায়ণै বিদ্মহে চণ্ডিকা বৈ ধীমহি তন্নশ্চণ্ডী প্রচোদয়াৎ।
আমরা চাই না ধর্ম বিভক্তি, আমরা চাই ধর্মীয় সহিষ্ণুতার মাধ্যমে একটি জাতি, একটি পৃথিবী গড়ে উঠুক, মানবতার পৃথিবী।
ওম এষ সচন্দনগন্ধ পুষ্পাঞ্জলি। ওম ভগবতে দুর্গাদেব্যৈ নমঃ।
আর সেই মানবতার পৃথিবীর জন্যই আজকের এই দুর্গাপূজার অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপন করলাম।
এষ নারায়ণৈ বিদ্মহে চণ্ডিকা বৈ ধীমহি তন্নশ্চণ্ডী প্রচোদয়াৎ।
আমি এখন আছি টাইম স্কোয়ারে, নিউইয়র্ক শহরের প্রাণকেন্দ্র টাইমস স্কোয়ারে আয়োজিত দুর্গাপূজার অনুষ্ঠানস্থল মন্দিরের সামনে।
ওম ভগবতে দুর্গাদেব্যৈ।
আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণ তিনি তার পূজা পাঠ করছেন এবং সেখানে বেশ কিছু বাংলাদেশিরা রয়েছেন। আর এখানে বসার জায়গা করা হয়েছে এবং সেখানে, কারণ এখন তো দুপুরবেলা, এখন তো অবশ্য মানুষ তেমন আসেনি, সন্ধ্যার দিকে হয়তো আসবে। সো আপনাদের সকলের ভালোবাসা নিয়ে ওনারা থাকতে চাচ্ছেন। ধর্মীয় সহিষ্ণুতার মাধ্যমে সারা পৃথিবী যেন মানবতার বন্ধনে অটুট থাকেন এবং ভ্রাতৃত্ব বন্ধনে সবাই বসবাস করতে পারে, সেই প্রত্যাশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এখন টাইমস স্কোয়ারে দুর্গাপূজার মণ্ডপের সামনে থেকে আপনাদেরকে দেখালাম।
एष सचन्दनगन्धपुष्पों कां कार्तिकेयै नमः।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
एष धूपः।